নমস্কার। আজকের আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি তা হলো ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ সালের মেষ রাশি মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের মাসিক rashifal। এই মাসিক rashifal পর্যালোচনা করার পূর্বে আমরা দেখে নেব আপনার এই মেষ রাশি মেষ লগ্নের ঘরে গ্রহগণের অবস্থান কীরকম রয়েছে। ফেব্রুয়ারি মাসে গ্রহগণের অবস্থান আপনার রাশি এবং লগ্নের অর্থাৎ প্রথম ঘর, এই যে ফার্স্ট হাউস, দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছে। আপনার সিক্স হাউস অর্থাৎ ষষ্ঠ ঘরে কেতু রয়েছে, এখানে অবস্থান করে থাকবে আঠারোই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। মঙ্গল অবস্থান করে রয়েছে আপনার নবম স্থানে এবং পাঁচই ফেব্রুয়ারি এই মঙ্গল আপনার দশম স্থানে কিন্তু অবস্থান করবে। শুক্রদেব ঠিক সেমভাবে নবম স্থানে অবস্থান করে রয়েছে এবং শুক্রদেব আপনার আগামী বারোই ফেব্রুয়ারি দশম স্থানে প্রবেশ করতে চলেছে। বুধ পয়লা ফেব্রুয়ারি আপনার রাশিচক্রে দশ দশম স্থান অর্থাৎ টেন হাউসে অবস্থান করে করছে। এরপর বিশে ফেব্রুয়ারি কুম্ভ রাশির ঘরে অর্থাৎ আপনার ইলেভেন হাউসে অর্থাৎ একাদশ স্থানে বুধ কিন্তু সঞ্চার করছে। রবি অর্থাৎ সূর্যদেব এই দশম স্থানে অবস্থান করে রয়েছে। এরপর তেরোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার রাশি এবং লগ্নের একাদশ স্থানে অবস্থান করবে। শনিদেব আপনার রাশিচক্রে একাদশ স্থানে রয়েছে। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত একইভাবে একই স্থানে কিন্তু অবস্থান করবে। এবং রাহুর অবস্থান আপনার টুয়েলভ হাউস অর্থাৎ দ্বাদশ ঘরে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসের এই যে মাসিক rashifal, সর্বোপরি আপনার রাশি এবং লগ্নে বৃহস্পতির উপস্থিতি রয়েছে, তবে বক্রগতি থেকে মার্গী গতি হয়েছে বেশ ভালো এবং আপনাকে উচ্চ শিখরে পৌঁছানোর একটা জায়গা তৈরি করে দিচ্ছে এই বৃহস্পতি। আপনার রাশি নবম এবং দশমে মঙ্গল থাকছে, সেই সঙ্গে থাকছে শুক্র, লগ্নের দ্বিতীয় এবং সপ্তম পতি যুক্ত হয়ে নবম এবং দশমভাবে এই যে মঙ্গল এবং শুক্রের সম্মিলিত যোগ, যার কারণে নবম এবং দশমে রাজযোগ তৈরি হচ্ছে। আর এই রাজযোগ তৈরি হওয়ার কারণে সমস্ত বিষয় থেকে সমস্ত সাবজেক্টের উপরে আপনার প্রত্যেকেই রাজার ন্যায় বিচরণ করবেন, রাজার নয় কিন্তু আপনারা অর্থ এবং উন্নতির দিকে অগ্রসর হবেন। প্রথমে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে আপনার পারিবারিক জীবন।
এই মেষ রাশি মেষ লগ্নের পারিবারিক ক্ষেত্রে এই মাস মিশ্র ফল বয়ে আনতে চলেছে। সংসারে আয় বাড়বে, আপনার দায়িত্ব ভালোভাবে পালন আপনি করুন। রাহুর প্রতি প্রতিকূল প্রভাবের কারণে পরিবারের অবসাদ দেখা দিতে পারে। তবে দ্বাদশ স্থানে উপস্থিতি রাহু, ষষ্ঠ স্থানে উপস্থিতি কেতু পারিবারিক জীবনের সমস্যা সৃষ্টি করবে। তবে এর বিপরীত বৃহস্পতি প্রবল প্রভাব পরিবারে আনন্দ নিয়ে আসতে চলেছে। এই মাসে পারিবারিক সম্পর্কে কিছু ওঠাপড়া দেখা যেতে পারে। একাদশ স্থানের উপস্থিতি বৃহস্পতি কোনো বড়সড় সমস্যা সৃষ্টি করে দেবে না, ছোটোখাটো সমস্যা সমাধান করতে পারবেন এই রাশির জাতকরা। তবে নিজের পারিবারিক জীবনে আগত সমস্ত সমস্যা দূর করতে যথেষ্টভাবে কিন্তু আপনি সক্ষম হবেন। তেরোই ফেব্রুয়ারি পরের সময় পারিবারিক জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ নেতিবাচক প্রভাব আপনার পরিবার থেকে দূর হতে চলেছে। কর্মক্ষেত্র একাদশে শনি, লগ্নে বৃহস্পতি উপস্থিত থাকার কারণে উন্নতি এবং ডেভেলপমেন্ট ধারাবাহিকভাবে আপনার মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা এগিয়ে নিয়ে যেতে পারবেন, এটা কিন্তু লক্ষ্য করা যায়। মাসিক rashifal দু হাজার চব্বিশ এই অনুসারে আপনি কর্মজীবনের অনুকূল ফলাফল কিন্তু পেতে চলেছেন। সরকারি চাকরিতে কর্মরত ব্যক্তিরা এই সময় বিশেষ সুবিধা পাবেন। ব্যবসায়িক ব্যক্তিদের ব্যবসার জন্য ভ্রমণ করতে হতে পারে, যা লাভজনক প্রমাণিত কিন্তু হবে। শনি সূর্যের অনুকূল পরিস্থিতির কারণে কেরিয়ারে কিন্তু আপনার যথেষ্টভাবে উন্নতি হতে চলেছে। পাশাপাশি চাকুরির নতুন সুযোগ আপনি পাবেন, কর্মক্ষেত্রে সাফল্যের শীর্ষে পৌঁছাবেন এই রাশির জাতক এবং জাতিকারা। তবে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। আবার গ্রহগতির কারণে কাজে কিছু ব্যবধান দেখা দিতে পারে, তবে শেষ পর্যন্ত সাফল্য লাভ করবেন এই রাশির জাতক এবং জাতিকারা। কঠিন পরিশ্রমের ফলে পদোন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। নিজের ব্যবসা যেনারা করছেন বা নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা যেনারা করছেন, তেনাদের কিন্তু এই সময় সফলতা কিন্তু দেখা যায়। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে বলবো, যেনারা ডিফেন্সে কাজ করেন, পুলিশ বা আইনি পেশায় যুক্ত ব্যক্তিদের সফলতা উন্নতি কিন্তু দেখতে পাওয়া যায়। যারা শিক্ষক তাদের ক্ষেত্রে উন্নতি রয়েছে। বেসরকারি কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা থাকবে। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে উচ্চ পদে অবস্থান করছেন বা উচ্চ পদে জব করছেন, তাদের ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। সেই সঙ্গে সমস্ত ছোট বড় ব্যবসার ক্ষেত্রে উন্নতি কিন্তু লক্ষ্য করা যায়। স্বর্ণ ব্যবসায়ী, ফার্নিচার ব্যবসায়ী, বস্ত্র ব্যবসায়ী কিংবা ম্যান পাওয়ার অর্থাৎ অনেক মানুষ নিয়ে যারা কাজ করে থাকেন বা ব্যবসা করেন, সেই সমস্ত জায়গায় কিন্তু বিশেষ ধরনের সফলতা কিন্তু লক্ষ্য করা যায়। হ্যাঁ, পার্টনারশিপের ব্যবসায় বেশ কিছু বেশ কিছু সতর্কতা অবলম্বন আপনাকে করতে হবে, এ বিষয়ে কিন্তু নিশ্চিত। অর্থনৈতিক পরিস্থিতি, আর্থিক চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে এই মেষ রাশি মেষ লগ্নের ব্যক্তিদের অর্থ ভাগ্য ফেব্রুয়ারি মাসে খুব ভালো হতে চলেছে।
বৃহস্পতির শুভ পরিস্থিতি আপনাদের জন্য আর্থিক দিক দিয়ে লাভ লাভজনক থাকবে। আর্থিক দিক দিয়ে বিচার করলে তেরোই ফেব্রুয়ারির পরের সময়টি আপনাদের জন্য অনুকূল থাকবে। তবে পনেরো তারিখের আগে আয়ের প্রভাবে বাধা উৎপন্ন হতে পারে, পাশাপাশি আপনাদের ব্যয় বৃদ্ধি হতে পারে। তবে গ্রহগতির জেরে কিছু কিছু ক্ষেত্রে স্বস্তি আপনারা পাবেন এই রাশি জাতক এবং জাতিকারা। আপনাদের আর্থিক পরিস্থিতি উন্নত হবে। মাসের দ্বিতীয়ার্ধে ভালো লাভ অর্জন কিন্তু করতে পারবেন। পাশাপাশি অর্থ সঞ্চয় সক্ষম কিন্তু আপনারা হবেন। ব্যবসায়ীরা কোনো কাজ করতে হলে তেরো তারিখের পর আপনারা কিন্তু বড় সিদ্ধান্তগুলো নিতে পারেন। আবার যারা শেয়ার মার্কেটে লগ্নি করতে চান তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধ অধিক অনুকূল কিন্তু আপনাদের থাকছে। আপনার আর্থিক অবস্থান এই মাসে আর্থিকভাবে ভালো আয় হবে। মাসিক rashifal দু হাজার চব্বিশ ইঙ্গিত দিচ্ছে যে সরকারি ক্ষেত্র থেকে আপনার লাভের সম্ভাবনা কিন্তু থাকবে। আপনি যদি বড় সম্পত্তি কিনতে চান তবে এই মাসটি তার জন্য কিন্তু যথেষ্ট উপযুক্ত হতে চলেছে। রাশিচক্রের পঞ্চম ঘরে বৃহস্পতি, শনি এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু থাকছে। ফলে পঞ্চম ঘরের সমস্ত বিষয় যেমন ক্রিয়েটিভিটি, সন্তান সন্তানদের সফলতা, প্রেম প্রীতি প্রণয়, বিবাহ প্রত্যেকটি বিষয়ের উপর প্রাপ্ত কিন্তু হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। ঘরবাড়ি নির্মাণ সহ বাড়ি পরিবর্তন এগুলি কিন্তু রয়েছে। সম্পত্তি ক্রয় এই বিষয়গুলি কিন্তু লক্ষ্য করা যায়। তবে হ্যাঁ, আপনার গোপন জায়গা থেকে সতর্কতা অবলম্বন অতি অবশ্যই করতে হবে, কারণ বেশ কিছু জায়গা লক্ষ্য করা যায় যে আপনার বেশ কিছু গোপন বিষয় প্রকাশ হতে চলেছে। তাই বলছি এই বিষয়ে যথেষ্ট সতর্কতা আপনাকে থাকতে হবে। আপনার আত্মসম্মানহানি হওয়ার কিন্তু একটা জায়গা তৈরি হবে অতি অবশ্যই কিন্তু হচ্ছে এরকম একটি বিষয়। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে থাকেন তাদেরও যথেষ্ট গ্রহণযোগ্যতা বাড়ছে। পৈতৃক সম্পত্তি কিংবা পিতার কাছ থেকে অর্থ প্রদান এই সম্ভাবনাময়ের কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছে। আইনি বিষয়, মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেস কাচারি, মামলা, থানা, পুলিশ ঝামেলা এগুলি যেমন সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে, তেমনি গুপ্ত শত্রুর দ্বারা সমস্যা তৈরি হওয়ারও কিন্তু সম্ভাবনা কিন্তু তৈরি হয় তৈরি হচ্ছে। বিদেশ যাত্রা, দ্বাদশে রাহুর উপস্থিতির কারণে আপনাদের বিদেশ যাত্রা, বিদেশে উচ্চশিক্ষা, বিদেশে সেটেল হওয়া এবং বিদেশ সংক্রান্ত যাবতীয় বিষয় এবং যারা এক্সপোর্ট এবং ইম্পোর্টের ব্যবসা করেন এগুলিতে স্বাভাবিকভাবে সফলতা এবং উন্নতি আপনারা কিন্তু করতে পারবেন। এবং দ্বাদশে রাহুর শত্রু দমনের ক্ষেত্রে বেশ ভালো ফল আপনারা পাবেন। তবে যথেষ্ট এই বিষয়ে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থনৈতিকভাবে আপনাকে যথেষ্টভাবে নিয়ন্ত্রণ কিন্তু রাখতে চলেছে এই ফেব্রুয়ারি মাস। শিক্ষাক্ষেত্রে যদি আপনার শিক্ষার্থীদের যদি আমরা শিক্ষার্থীদের কথা বলি তাহলে মাসিক rashifal দু হাজার চব্বিশ ভবিষ্যৎবাণী করে যে মাসের শুরুটা শিক্ষার্থীদের জন্য একটা কঠিন হতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো এই বিষয়ে খুব ভালো সময়।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আরও বেশি করে পড়াশোনায় মনোনিবেশ করতে হবে এবং এই যে শিক্ষকের ভাগ্যে, এই যে শিক্ষাক্ষেত্রে ভাগ্যের যে সাপোর্ট, এই সাপোর্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন। তাই দুশ্চিন্তার কোনো কারণ দেখতে পাওয়া যাচ্ছে না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে সামান্য বাধা থাকবে এবং বিশেষ করে প্রেমজনিত বিষয় থেকে এবং পরিবার পরিবেশগত বিষয় থেকে এই উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে চলেছে। যারা টেকনিক্যাল শিক্ষার সঙ্গে যুক্ত, যারা ইঞ্জিনিয়ারিং করছেন তাদের ক্ষেত্রে উন্নতি থাকছে। বেশি যারা মেডিকেলে রয়েছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা থাকবে। যারা নান্দনিক বা বিনোদন শিক্ষার সঙ্গে যুক্ত কিংবা কর্মের সঙ্গে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রেও বন্ধু এবং সঙ্গ দিক থেকে অনেকটাই সতর্কতা অবলম্বন করতে হবে। মাসের শেষে রাশি অধিপতি শুক্রের অনুকূল পরিস্থিতি শিক্ষাক্ষেত্রে সুফল প্রদান কিন্তু করতে চলেছে। প্রেম, প্রীতি, প্রণয় এবং দাম্পত্য জীবন। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটা কিছুটা কঠিন হতে চলেছে। আপনারা একে অপরকে বোঝার এবং জানার সুযোগ পাবেন এবং বিশ্বাস বাড়বে এবং আপনার সম্পর্ক পরিপক্ক হবে। বিবাহিতদের দাম্পত্য জীবনের জন্য এই মাসটি অতি অনুকূল। প্রেমের ক্ষেত্রে শুভ থাকলেও গুপ্ত সূত্র প্রকট কিন্তু থাকবে। বিয়ের ক্ষেত্রে শুভ যোগাযোগ, শুভ পরিণয়ের জায়গা কিন্তু তৈরি হবে। হঠাৎ করে বিয়ের পরিস্থিতিও তৈরি হবে। দাম্পত্য জীবনের কোনো তৃতীয় ব্যক্তির আবির্ভাব, নিজেদের মধ্যে বিশ্বাস অবিশ্বাসের জায়গা কিন্তু তৈরি হবে। সেই কারণে অশান্তির বাতাবরণ কিন্তু তৈরি হবে। দাম্পত্য জীবনের ব্যক্তিগত ব্যক্তিদের দাম্পত্য জীবনের ব্যক্তিদের বিশ্বাস অবিশ্বাসের জায়গা থেকে কোনো স্থাবর সম্পত্তি কেনাকাটা থেকে শুরু করে অর্থলগ্নের ক্ষেত্রে অনেকটাই কিন্তু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যায়। কারণ আপনাদের উভয়ের পক্ষে যে মতান্তর, এ বিষয়টা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনাময় পরিস্থিতি তৈরি হচ্ছে। রাহুর কারণে প্রেম জীবনে আকস্মিক সমস্যার সৃষ্টি হতে পারে, তবে বুধের অনুকূল পরিস্থিতির কারণে সমস্ত ধরনের সমস্যার সমাধান কিন্তু আপনারা করতে সাহায্য হবেন। এই মাসে বোধ বুদ্ধির পরিচয় দিয়ে নিজেদের সম্পর্কের মাধ্যমে সামঞ্জস্য এবং ভারসাম্য অতি অবশ্যই আপনারা বজায় রাখুন। বিবাহিত জাতকদের ভালোবাসাপূর্ণ ব্যবহার, বোধ বুদ্ধি সহ কাজ করার পরামর্শ কিন্তু আপনাদের দেওয়া হচ্ছে। যে সমস্ত মেষ রাশি মেষ লগ্নের ব্যক্তিদের মাঙ্গলিক রয়েছে তাদের ক্ষেত্রে বেশ কতগুলি জায়গায় কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে বা সম্ভাবনাময় পরিস্থিতি তৈরি হতে পারে। স্বাস্থ্য, এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। দ্বাদশে উপস্থিতি রাহু স্বাস্থ্য দুর্বল করবে এবং এই মাসের প্রথম দিকে আপনার চোখজনিত সমস্যা, আবার হজমের সমস্যা আপনাকে দুশ্চিন্তায় ফেলবে। তবে গ্রহগতির কারণে কোনো বড়সড় স্বাস্থ্য সমস্যার মুখে কিন্তু আপনি পড়বেন না। তাই স্বাস্থ্যের যত্ন নিতে হবে। ফলে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয়ের উপর ট্রিটমেন্ট যারা করছেন বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, বিশেষভাবে আপনাদের নজর রাখতে হবে। সেই সঙ্গে বলবো, হঠাৎ করে আঘাত কিংবা ধাক্কা এই ধরনের সমস্যা কিন্তু তৈরি হবে, এই বিষয়ে যথেষ্ট সতর্কতা অবলম্বন আপনারা করবেন।
এই ফেব্রুয়ারি মাসের শুভ সংখ্যা, ফেব্রুয়ারি মাসের মেষ রাশি মেষ লগ্নের শুভ সংখ্যা হচ্ছে সতেরো এবং চোদ্দ। প্রতিকার হিসেবে আপনারা লাল সুতো ব্যবহার করতে পারেন কিংবা রক্তপ্রবাল বা রেড কোরাল আপনারা ব্যবহার করতে পারেন। ফেব্রুয়ারি মাসে এই মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের rashifal নিয়ে এই পর্যন্ত। আগামী পরবর্তী ভিডিও পেতে অপেক্ষা করুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন।